আমি হইতেছে আমার আমার আম্মু আছে সাথে, ঠিক আছে? পচা কথা ইউজ করেন না, হ্যাঁ?
জি।
মানে আমার আম্মুর প্রশ্ন, মানে আমার প্রশ্ন পরে করছি।
আচ্ছা ঠিক আছে, বলুন।
আমার আম্মুর প্রশ্ন হচ্ছে, আসিফ ভাই কিছুদিন আগে বলছে যে কোরআন বা হাদিস অনুযায়ী 40 ফিট বা 50 ফিট মানুষ ছিল, ওটা ওটা মানে কখনোই সম্ভব না, এরকম একটা মানে কয়েকদিন আগে একটা লেকচার দিছে। তো আম্মু আবার ওইটা শুনছে, শোনার পরে বলতেছে হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই ওই শ্রীলঙ্কায় যে একটা পাও পাওয়া গেছে, মানে পায়ের ছাপ পাওয়া গেছে, আমি কইতাছি দাঁড়ান।
আচ্ছা। জি।
মানে ওইটা হইতেছে পাওয়া গেছে, তাহলে ওইটা মানে কিভাবে পাওয়া গেল, ওইটা সম্ভব কিভাবে? মানে মুসলমানরা তো বিশ্বাস করে আদমের পায়ের ছাপ।
আহ, জি।
একটু জোরে বলবেন ভাইয়া।
জি, ওই জি ঠিক আছে। ওইটা কোনো ইয়ে না, ওইটা কোনো ন্যাচারাল পায়ের ছাপ না। ওই জিনিসটা যেটা সেটা হচ্ছে আপনার আর্টিফিশিয়ালি মেড একটা পায়ের ছাপ আর কি। মানুষের বানানো একটা পায়ের ছাপ ওটা। অ্যাকচুয়াল কোনো মানুষ, অ্যাকচুয়াল কোনো প্রাণীর পায়ের ছাপ না। প্রাণীর পায়ের ছাপ এরকম সমতল হয় না। আপনি যদি স্যান্ডেল পরে থাকেন কখনো, যে স্যান্ডেল পরতে পরতে যেখানে আপনার ওই স্যান্ডেলের মধ্যে আপনার পায়ের ছাপ পড়ে গেছে, ওইখানে একটু দেখবেন আর ওই ছবিটা মিলায় দেখবেন যে পায়ের ছাপ কি এইভাবে পড়ে কিনা। আমাদের পায়ের মধ্যে অনেক কার্ভস আছে, মানে হচ্ছে উঁচা নিচা আছে, অনেক ভাঁজ আছে। ওই পায়ের ছাপটা দেখবেন একদম সরাসরি ফ্ল্যাট, মানুষের বা অন্যান্য প্রাণীর পা এরকম হয় না। জি, আপনি কি উত্তর পেয়েছেন নাকি আর কিছু বলতে চান এই বিষয়ে?
হইছে? হ্যাঁ হয়েছে।
আন্টি কি বুঝতে পারছেন? আন্টি যদি কোনো রেসপন্স থাকে বা কিছু যদি বলতে চায়।
বেসকি মাইরা দিছে।
আচ্ছা, আন্টিকে বললেন যে আন্টির পায়ের ছাপ যদি কোনো স্যান্ডেলে পড়ে সেটা একটু মিলিয়ে দেখতে, যে আর ওই ছবিটাও মিলিয়ে দেখতে যে একই ছবি কিনা।
হ্যাঁ আচ্ছা, মানে আর হইতেছে আমার সেকেন্ড প্রশ্ন, মানে হইতেছে এলো, প্রশ্নটা হইতেছে যেমন ধরেন যে মানে আমাদের প্রিয় নবী, ঠিক আছে, প্রিয় নবী যে হইতেছে এলো মানে দাসীদের নিয়ে যে ব্যবস্থা গ্রহণ করছে, তো ওইটা মানে অনেক দ্বিমত আছে, বাট মানে ওই প্রশ্নটা আমি মানে আপনারে বা আসিফ ভাইরে বলতেছি যে মানে যে ব্যবস্থা গ্রহণ করছে তার থেকে কি কোনো উত্তম ব্যবস্থা আপনারা নিতে পারতেন বা মানে নবী কি নিতে পারতো, এরকম কোনো কিছু কি আপনাদের মাথায় আসছে?
যদি আল্লাহ সঠিক হইতো, আল্লাহ যদি সত্য হইতো, আল্লাহ কি এর থেকে উত্তম ব্যবস্থা নিতে পারতো? যদি কোনো সৃষ্টিকর্তা থাকতো তাহলে সে কি এর থেকে উত্তম কোনো ব্যবস্থা নিতে পারতো?
ওই প্রশ্নটা আম্মু আপনারে করছে, মানে আসিফ ভাইরে করছে, আপনারে করছে যে মানে নবীদের নিরাপত্তার বিনিময়ে।
না না, আপনি একটু ভেবে দেখেন। সব প্রশ্ন উত্তর তো আমাদের দেওয়া লাগবে নিশ্চয়ই এরকম না। আপনি একটু ভেবে দেখেন যে ধরেন আল্লাহ বলে এমন কেউ আসলেও আছে, স্রষ্টা বলে আসলেও এমন কেউ আছে যিনি হচ্ছে সবকিছু বানিয়েছেন, উনি কি যার জ্ঞানের কোনো তুলনা হয় না, তিনি কি এমন কোনো সিস্টেম বানাইতে পারতেন যে সিস্টেম হচ্ছে নারীদেরকে সেক্স স্লেভ বানানো ছাড়া, যৌনদাসী বানানো ছাড়া বেটার কোনো উপায় দিতে পারতো? এরকম কি কোনো কিছু তারা আল্লাহ দিতে পারতো কিনা? আল্লাহ সে ক্যাপাবিলিটি ছিল কিনা? আপনার কি মনে হয় জান্নাত আপু?
আপু অবশ্যই।
জি। আর মানুষকে এর থেকে বেটার কিছু বানিয়েছে কিনা? হ্যাঁ, অবশ্যই বেটার কিছু বানিয়েছে। বা মানুষ মানুষ যুদ্ধবন্দী প্রিজনার্স যারা আছে, প্রথমত যারা সিভিলিয়ান তাদের তো অ্যাটাক করা যাবেই না, বন্দি করা যাবেই না যারা সিভিলিয়ান। কিন্তু যারা হচ্ছে আর্মড, যারা ধরেন হাতে বন্দুক টন্দুক নিয়ে আসে বা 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 হচ্ছে যুদ্ধ করতে যেতে যাচ্ছে, তাদেরকে যদি প্রিজনার বানানো হয় বা বন্দি বানানো হয়, তাদের উপর কোনো ধরনের ফিজিক্যাল টর্চার বা যৌন মানে আপনার সেক্সুয়াল টর্চার, মানে আপনার যৌন নির্যাতন, এই যৌন নির্যাতন কোনোভাবে করা যাবে না।
বাংলায় বলেন।
মানুষ এর থেকে অবশ্যই হাজার গুণ বেটার আইন বানিয়েছে। আর যেখানে নবী সেক্স স্লেভ বানিয়ে দাসী বানায় এক একজনের বাসায় দিয়ে আসতো, সেখানে মানুষকে মানে সেখানে নারীদেরকে কি করা যাবে না, কোনো ধরনের যৌন হয়রানি বা যৌন অত্যাচার করা যাবে না, সে আপনার বন্দী হলেও। বুঝতে পারছেন জান্নাত আপু?
হুম।
জি। আর কিছু কি বলবেন আপু? আচ্ছা, আমি একটু আদমের ফুটপ্রিন্টটা একটু খোঁজার চেষ্টা করতেছি, এটা তো ভালো তেমন ছবি দেখতেছি না আর কি।
হ্যাঁ, ওইটাই মানে ওইটা নিয়ে আম্মু বারবার জিজ্ঞেস করতেছে, এই ১.৫ ঘন্টা ধরে বসে রয়েছে।
আচ্ছা আচ্ছা, সরি, 1.5 ঘন্টা ধরে বসে আছেন, বাট আপনারা ওই ছবিটা যদি যেখানেই দেখেন আর কি, একটু মিলায় দেখেন যে এই ছবি দেখতে কোনো ধরনের অ্যাকচুয়াল পায়ের ছাপের মতো মনে হয় কিনা।
হুম। আরেকটা প্রশ্ন হচ্ছে মানে মানে নবীর যে সময় ছিল, যারা হইতেছে নবীর সাথে ছিল, তারা তো হচ্ছে মানে নবী কি করছে না করছে ওইটার বর্ণনা দিছে, যেমন নবীর ওয়াইফ, তারপরে অনেক।
আচ্ছা, আমি তাহলে একটু দেখাই, দেখি এইটাই কিনা, আপনারা যদি একটু নিজেরাও বলেন যে এটাই সেই পায়ের ছাপ কিনা।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা, এইখানে যে একটা পায়ের ছাপ দেখা যাচ্ছে দেখতেছেন? দাঁড়ান।
এখানে যে একটা পায়ের ছাপ দেখা যাচ্ছে এটা দেখতেছেন? কর্নারে যে একটা ছবি আছে,
কই?
এই যে একদম কর্নারে যে ছবিটা আছে, যে এই ছবিটা, এই ছবিটা।
হ্যাঁ, মানে এরকম না, এরকম না, ওইটা হইতেছে আপনার পাহাড়ের উপরে, আম্মু দেখছে না মা, পাহাড়ের উপরে, পাহাড়ের উপরে, অনেক উঁচুতে।
আচ্ছা, পায়ের ছাপের ছবি দেখলাম যে এরকম হয়তোবা আপনারা ডিস্টর্টেড কোনো বা এআই জেনারেটেড কোনো ছবি দেখছেন। এইগুলো হচ্ছে পায়ের ছাপের নমুনা, বুঝছেন? এইগুলা কি কোনো পায়ের ছাপ হইতে পারে? মানুষের পায়ের ছাপ হইতে পারে এগুলা?
আমি হইতেছি মেবি স্ক্রিনশট দিয়ে রাখছি, আমি ইনবক্স করবো নি। আপনি দেখলে মানে ওটা হইতেছে আপনার হলো শ্রীলঙ্কাতে কোনো একটা পাহাড়ের মধ্যে আর কি।
আচ্ছা ঠিক আছে।
ওইটা নিয়ে এমনি ওয়াজ আছে অনেকগুলা।
আচ্ছা
ওইটা মেবি আর্টিফিশিয়াল না। পাহাড়, এই যে সবুজ কালার বা এই সবুজ কালার।
আচ্ছা, এইটা এটা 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 এটার কথা বলতেছেন?
না না, এটা না। এই যে আমি বলি ফার্স্টে, মানে ফার্স্টে যে আছে, মানে সবুজ কালারের যে পাহাড় দেখা যাইতেছে। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা
হ্যাঁ।
এটা কি পায়ের ছাপ?
না না, এরকম সিস্টেম, আপনি একটু ভিতরে যান, জুম করেন।
ভিতরে তো যাওয়া যাবে না, এটা তো ভিতরে যাওয়া যাবে না। এনিহাউ ঠিক আছে, আপনি তাহলে ছবিটা আরেকবার একটু দেখেন নিজেও, আমরাও চেক করবো। বাট এটা প্রমাণিত কোনো পাহাড়ের মানে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এরকম কোনো কিছু না যে মানুষ কখনো এত লম্বা ছিল। মানুষ যদি এত লম্বা হয়, মানুষ টিকে থাকতেই পারবে না, বৈজ্ঞানিকভাবে টিকে থাকতে পারবে না। তার শ্বাস নিতে সমস্যা হবে, তার রক্ত চলাচলের সমস্যা হবে। ৬০ ফুট লম্বা মানুষ হওয়া সম্ভবই না। আপনি যদি এটা নিয়ে জানতে চান একটু চ্যাট জিপিটি করেন যে স্কোয়ার কিউব ল অনুযায়ী মানুষ কি ৬০ ফুট লম্বা হয়ে সুস্থভাবে বেঁচে থাকতে পারে কিনা। জান্নাত আপু কি বলছে, আপনি কি রিপিট করতে পারবেন একটু?
হ্যাঁ, বুঝতে পারছি। সমস্যা না, আমি সার্চ করলাম।
৬০ ফুট, ৬০ ফুট লম্বা হয়ে মানুষ কি, সরি ৯০ ফুট লম্বা হয়ে স্কোয়ার কিউব ল অনুযায়ী মানুষ কি সুস্থভাবে বসবাস করতে পারবে কিনা একটু সার্চ করে দেখেন।
৯০ ফুট, ৯০ ফুট।
স্কোয়ার কিউব ল অনুযায়ী মানুষের যে সুস্থভাবে বসবাস করার যে কন্ডিশন, সেই কন্ডিশনটা কোনোভাবে ফিল আপ হয় না সে যদি ৯০ ফুট লম্বা হয়।
আচ্ছা ভাইয়া, আর মানে আরেকটা আরেকটা কোয়েশ্চেন, এটা মানে আমি নিজে থেকে ব্যক্তিগতভাবে বলতেছি।
আরেকবার একটু আরেকটা জিনিস সার্চ করেন, সেটা হচ্ছে এরকম কি কোনো প্রমাণ আছে কিনা যে মানুষ কখনো ৯০ ফুট লম্বা ছিল, এরকম কি কোনো প্রমাণ, ঐতিহাসিক কোনো প্রমাণ আছে কিনা? জি।
আচ্ছা ভাইয়া, মানে আমি লাস্ট একটা কথা বলি, মানে ওই যে নবী মানে আমাদের প্রিয় নবীর সময় যে যারা ছিল, মানে তারা তো হাদিস বর্ণনা করছে, তো নবীর ওয়াইফ ছিল প্লাস তাদের যে সাহাবা ছিল ওনারাও করছে। বাট মানে আপনি কি এরকম কোন হাদিস দেখাইতে পারবেন যেখানে নবীর যে দাসী, ঠিক আছে, দাসীরা নবীর ব্যাপারে অভিযোগ করছে বা তাদের যে মানে যুদ্ধ যুদ্ধ হয়ে বন্দী করে আনার পরে মানে তাদের যে স্ত্রী হিসেবে গ্রহণ করছে তাতে তারা সম্মত ছিল না, এরকম কি কোনো হাদিস আছে? বা ওনাদের বয়ান কি মানে ওনাদের কথা কি করা হয়েছে।
দাসীদের কি সম্মতি লাগে? ধরেন ধরেন ধরে নেন জান্নাত আপু, ধরে নেন যে কোন একজন নারীকে তার তার পরিবার মেরে তাকে দাসী বানানো হইলো। কোন নারী তার পরিবারকে মারার পর যারা তার পরিবারকে মারছে তার সাথে ঢ্যাং ঢ্যাং করে জীবনে যাবে, এটা কি সম্ভব?
না, তা সম্ভব না।
কনসেন্ট দেয়, এটা কি সম্ভব?
বাট আমরা তো মানে অনেক সহিহ হাদিস, মানে অনেক সহিহ হাদিস শুই না তো বুঝছি যে মানে ওনাদের সহিহ হাদিস মানে শুই নাই আমরা বুঝছি যে এটা তারা অন্যায় করছে বা এটা তারা হইতাছে ঠিক করছে, এরকম তো অনেক হাদিস আছে। তো মানে এরকম তো একটা হাদিস মানে থাকতে পারতো যেখানে মানে একটা দাসী বলছে যে আহ
কোনটা ঠিক ঠিক করছে বুঝিনি, আপনার কথাটা বুঝিনি। ওনাদের হাদিস শুনে আপনার কি মনে হয়েছে?
যেমন ধরেন ওনাদের হাদিস থেকে আমরা মানে বুঝতে পারছি যে যেমন ধরেন যে আয়েশার নাকি নাম খেয়াল আসতেছে না, যাই 6 বছর বয়স ছিল তখন তার বিয়ে হয়েছে। এটা তাদের কাছে ঠিক মনে হইলেও আমাদের জ্ঞান বিবেক বুদ্ধির কাছে আমরা বুঝতে পারতেছি যে না, এটা ঠিক হয়নি। বা কারো হত্যা করে তাদের মেয়েদের যেহেতু উঠাই আনছে, এটাও আমরা কিন্তু ওই হ্যাঁ সহিহ হাদিসের মাধ্যমে শুনছি বা জানছি, এটা আমাদের কাছে ঠিক না মনে হইলেও ওনারা কিন্তু জানাইছে।
ওকে। জি। জি।
তো এরকম কি কোনো হাদিস আছে যেখানে মানে দাসীরা মানে অভিযোগ অভিযোগ করছে, এরকম তো কোনো হাদিস পাওয়া যায় নাই যে দাসীরা মানে।
ও আচ্ছা, আচ্ছা, ধরেন এটা পাওয়ার কথা না আপু, দেখেন, এইটা যে তাদের জন্য কষ্টকর হচ্ছে, তারা তার মানে মানে মনে করেন কোনো একজন দাসী কোনো একটা কথা বলছে, সে তো মোস্ট প্রবাবলি মুসলিম না তখন। সে যদি মুসলিম না হয় তার কথাটা ইসে আসবে কিভাবে, মানে হাদিসে আসবে কিভাবে? হাদিসে ওটা নিয়ে আসার কতটুকু ইয়ে আছে, মানে কতটুকু রিজন আছে? কোন একজন অমুসলিম ইয়ের ব্যাপারে কি বললো, ইসলামিক আইন ব্যাপারে কি বললো, বা ইসলামিক আইনকে গালিগালাজ করলো, এটা হাদিসে আসার সম্ভাবনাটাই কতটুকু? আর আর যদি খারাপ কিছু বলো, মোহাম্মদের সাহাবারা কি এটা ইয়ে করবে, এটাকে নিয়ে আসবে, এটারই সম্ভাবনা কতটুকু? আমি পাইনি, বাট আসিফ ভাই পাইছে কিনা আল্লাহ জানে, আসিফ ভাই বলতে পারেন।
আচ্ছা, জান্নাত আপু, এই যে মানে এক নম্বর কথা হচ্ছে মোহাম্মদের বিবিরা বা দাসীরা যদি কোনোভাবে এই ধরনের কোনো বক্তব্য দিত, এই ইসলামের একটা বিধান আছে যে মোহাম্মদের যদি সামান্যতম কেউ মানে সমালোচনা করে, যদি জামার একটা বোতামও কেউ ময়লা বলে, তাহলে তাকে সাথে সাথে হত্যা করতে হবে। এটা কি আপনি জানেন যে মোহাম্মদের জামার একটা বোতাম ময়লা, এটাও যদি কেউ মুখ ফসকায় বইলা ফেলে তাহলে তাকে সাথে সাথে মেরে ফেলতে হবে? এটা আপনি জানেন কিনা?
হ্যাঁ, আমি এর আগে আপনার লাইফে শুনছি।
আচ্ছা, এই এই কারণে তো কারোর পক্ষে বলাটা এটা তো কোনো আসলে সম্ভব বিষয় না, কিন্তু তারপরে আপনি যেহেতু একটা সহিহ হাদিস দেখতে চাচ্ছেন, তাহলে আমরা একটা সহিহ হাদিস পড়ি, দেখি এটার ভিতরে কি বলা আছে। আপনি একটু আমাদেরকে একটু পড়ে শোনান তো আপু, যে আপনি একটু পড়েন এখানে হাদিসটা। এটা হচ্ছে সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশনস। হাদিসটা একটু আমাদেরকে জোরে জোরে পড়ে শোনান।
না ভাই, আপনি শোনান, আমার একটু গলা ভাঙছে তো, আপনি বললে একটু সুবিধা হয় আমার বুঝতে।
না, আপনি পড়লে আপনারাও এটা বুঝতে পারবেন, আপনি বুঝতে পারবেন, পড়লে তো আরো বুঝতে পারবেন। আস্তে আস্তে পড়েন, অসুবিধা কি?
আচ্ছা, নবী যখন তার কাছে গিয়ে বললেন, তুমি নিজেকে আমার
না না, শুরু থেকে পড়েন, শুরু থেকে পড়েন। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বের হয়ে এখান থেকে পড়েন।
আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেরোয় আমি অনেক ছোট তো বুঝতে পারতেছি না।
আচ্ছা, একটু বড় করে দিচ্ছি। এবার পড়েন, এখান থেকে পড়েন।
হ্যাঁ, বের হয়ে সাওত নামক বাগানের দিকে বাগান দিয়ে চলতে চলতে দুটি বাগান পর্যায়ে পৌঁছালাম এবং এ দুটির মাঝখানে বসলাম। তখন নবী বললেন, তোমরা এখানে বসে থাকো। তিনি ভিতরে প্রবেশ করলেন। তখন নুমান ইবনে সারিয়ালের কন্যা উমাইয়ার খেজুর বাগান স্থিত ঘরে জাওনিয়াকে আনা হলো। আর তার খিদমতের জন্য ধাত্রীও ছিল। নবী তখন তার কাছে গিয়ে বললেন, তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো। তখন সে বলল, কোন রাজকুমারী কি কোন বাজারিয়া ব্যক্তির কাছে নিজেকে সমর্পণ করে? রাবী বললেন, এরপর তিনি তার হাত প্রসারিত করলেন আর তার শরীরে রাখার জন্য, যাতে সে শান্ত হয়, এবং সে বলল, আমি আপনার কাছ থেকে আল্লাহর নিকট পানা চাই। তিনি বললেন, তুমি
আচ্ছা, এই জিনিসটা কি ঘটলো আপনি যদি এখন একটু আমাদেরকে বলতেন, এখানে কি ঘটছে?
এইখানে হইতেছে
নবী একদিন বাইর হইয়া, সঙ্গী সাথে নিয়ে বাইর হইয়া একটা বাগানের নিকট দিয়ে চলতে চলতে দুটি বাগানের কাছে পৌঁছলেন এবং দুইটা বাগান বাড়িতে গেল আর কি। তারপরে নবী তার সঙ্গে চেলা চামুন্ডাদের এখানে বসে থাকতে বলল, তিনি একা ভিতরে প্রবেশ করলেন। তখন একটা মেয়েকে ওই ঘরের ভিতরে আনা হইল। মেয়েটাকে নবী বলল, তুমি নিজেকে আমার কাছে সমর্পণ করো। এই কথাটার মানে কি আপু বলেন তো একটু?
সমর্পণ বলতে মানে ওই তো বুঝতে পারছি।
আমি তো বুঝি নাই, আপনি যদি একটু বুঝাই দিতেন। সমর্পণ কি সমর্পণ করবে? টাকা পয়সা সমর্পণ করে দিবে নাকি কি সমর্পণ করবে, কি বুঝাইলো?
না, নিজেকে মানে ওই মহিলাকে নবীর কাছে সমর্পণ করতে বলছে।
নবীর মহিলাকে দিয়ে নবী করবে কি, মেয়েকে দিয়ে নবী করবে কি? বুঝতেছি না তো, বিষয়টা তো জটিল মনে হচ্ছে, কিছুই বোঝা যাচ্ছে না। আরেকটু চিন্তা করে বলেন তো, এই যে সমর্পণ করো মানেটা কি, এটার মানে কি হইতে পারে?
ভাইয়া যে সাথে আম্মু আছে তো আমি বুঝতে পারছি, মানে উনি মানে অন্য কিছুই বুঝাইতে চাইছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে। আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে। আর তারপরে মহিলা মেয়েটা কি বললো? মানে এখানে মেয়েটা মানে কি বললো নবীকে, একটু যদি বলতেন।
তিনি কোনো বাজারে।
বাজাইরা লোক, বাজাইরা লোক এই জিনিসটা কি?
বাজারিয়া বলতে মানে আমাদের এখন বর্তমানে মানে লুচ্চা টাইপের মানুষকে বোঝানো হয় আর কি, যারা মানে এরকম টাইপেরই।
ও, বাজাইরা লোকের কাছে আমি নিজেকে সমর্পণ করি না। মেয়েটা এটা বললো নাকি? রাইগা গেছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
মেয়েটা তারপর একটু রাইগা মাইগা গেছে, তখন আবার নবী তার দিকে হাত বাড়াইছে শান্ত করার জন্য, আবার হাতটা সামনের দিকে তার শরীরে হাতটা বাড়ায় দিছে নাকি?
হ্যাঁ।
ওয়াও! তাহলে নবীরে বাজাইরা লোক বলছে, বিষয়টা কি বুঝতেছি না তো। মানে এটা তো মানে একের মানিজ্জত মারা খাইলো নবী নাকি?
হুম, বুঝতে পারছি।
আচ্ছা, তাহলে আরো এই হাদিসের আরো পরে যাই আমরা দেখি বাজারিয়া লোক বলতে কি বোঝায়। দেখেন বাজারিয়া লোক বলতে নবী কি বলছে বাজারিয়া লোক বলতে। সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন 6093 নম্বর হাদিস। এখানে নবী একটা কথা বলছে যে বাজার হলো শয়তানের আড্ডাখানা। মানে যা বাজারে থাকে, বাজারের লোকজন হইতেছে শয়তান, বাজার হইতেছে শয়তানের আড্ডা। বাজারে যারা যায়, বাজারে যারা ঘোরাঘুরি করে বেশি, তারা হইতেছে শয়তান। এইটা কারণ বাজারটাই হইতেছে একটা শয়তানের আড্ডাখানা। এটা নবীর কথা। আবার আরেক জায়গায় বলা আছে সবচেয়ে খারাপ জায়গা হলো বাজার সমূহ। হ্যাঁ, এখান থেকে আমরা বুঝতে পারি বাজাইরা বলতে খুবই খারাপ জায়গা বোঝায় নাকি?
হ্যাঁ ভাইয়া।
আর বাজাইরা লোক বলতে তো আরো খারাপ জিনিস বোঝায়, তাই না? আচ্ছা, এবার আমরা দেখি যে এই যে এখান থেকে যে মানে অপমান হয়ে বাইর হইল নবী, বাইর হওয়ার পরে কি ঘটলো সেই ঘটনাটা একটু পড়ি। এই যে এটা আপনি পাবেন আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে 489 নম্বর পৃষ্ঠা, খণ্ড নম্বর হইতেছে, দাঁড়ান খণ্ড নম্বরও বলে দিই। খণ্ড নম্বর হচ্ছে কোথায় খণ্ড নম্বরটা, কোথায় খণ্ড নম্বর বোধহয় 5, দাঁড়ান, হ্যাঁ পঞ্চম খণ্ড, পৃষ্ঠা নম্বর 489। এইখানে যে জিনিসটা বলা আছে দেখেন, এই যে ওইখান থেকে যখন বাইরে এলো, মেয়েটার কাছে অপমান হয়ে যখন নবী বাইরে এলো তখন কি ঘটলো এটা পড়ি আমরা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের বিয়ে করেছিলেন কিন্তু তাদের সাথে সহবাস করেননি, এ তালিকায় ইবনে ইসহাক হতে ইউনুস উল্লেখ করেছেন আসমা বিনতে কাব জাউনি ও আমরা বিনতে ইয়াজিদ কিলাবি কে। তবে ইবনে আব্বাস ও কাতাদা বলেছেন আসমা বিনতুল নুমান ইবন আবুল জাউন, আল্লাহ সর্বাধিক অবগত। ইবনে আব্বাস বলেন সে নবী এর থেকে আল্লাহর আশ্রয় গ্রহণ করলে তিনি রুষ্ট হয়ে, মানে নবী রুষ্ট হয়ে সেখান থেকে বের হয়ে আসলে, মানে নবী খুবই চেতামেতা গেছে, যেটা করতে চাইছিল সেটা করতে পারে নাই, ওই ঘর থেকে নবী খুবই রাইগা মাইগা বাইর হইল। হ্যাঁ, বুঝতেছেন আপু?
হ্যাঁ, বুঝতেছি।
মানে নবী যে কাজটা করতে চেয়েছিল সেই বাগান বাড়িতে মেয়েটাকে নিয়ে গিয়ে সেই যেই মানে কাজটা সে করার ইচ্ছা ছিল সেই কাজটা তো নবী করতে পারলো না। মেয়েটা তো তাকে বাজাইরা লোক বেলা গালি দিল। এখন নবী খুবই মেজাজ টেজাজ খারাপ করে সেখান থেকে বাইরেছে। তখন গেটের দরজার সামনে দাঁড়ায় ছিল নবীর এক সাহাবী, তার নাম হইতেছে আস আস। হ্যাঁ, আস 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 তাকে বললেন, হিয়া রাসূলুল্লাহ, আপনি এতে দুঃখিত হবেন না, আমার কাছে এর চেয়ে সুন্দরী গুণবতী রয়েছে। পরে তিনি নিজের বোন কাতিলাকে তার সঙ্গে বিয়ে দিলেন। বুঝতে পারছেন আপু যে মানে গেটের সামনে যে চেলাটা দাঁড়ায় ছিল, ভক্তটা দাঁড়ায় ছিল, সে আবার বলতেছে, আরে নবী এটা নিয়ে আপনি মন খারাপ করেন না, আপনারা না হয় বেইজ্জত করছে, জুতার বাড়ি দিছে, আপনি এটা নিয়ে মোটেও মন খারাপ করেন না, আমার কাছে আরো ভালো মেয়ে আছে, আরো সুন্দরী মেয়ে আছে, আমি দিতাছি, খারান। তারপর সে নিজের বোন কাতিলাকে নবীর সাথে বিয়ে দিল। এই জিনিসটা আপনার কাছে কেমন মনে হচ্ছে ঘটনাটা?
কি বলবো?
মানে নবী মানে ওই চেলাটা তখন তো বুঝতে পারছে যে নবীর নিশ্চয়ই মানে মাথা গরম হয়েছে, এখন তো মাথা ঠান্ডা করন লাগবো, তাই না?
হ্যাঁ।
এই জন্য ওই চেলাটা কি করছে, নিজের বোন রে বলতেছে আমার বোন আছে আরো সুন্দরী, দিতাছি খারান, লয় আসি, আপনি তাও মাথা ঠান্ডা করেন, চাইতেন না, এটা বলতেছেন।
কি ভালো, কি ভালো সাহাবী আসিফ ভাই।
হ্যাঁ ভাইয়া, কিন্তু আমি না একটা জিনিস ভাবছি যে
দয়ার দয়ার সাগর।
মানে নবী না মানে দাসীর থেকে দাস অনেক বেশি দরকার ছিল, কারণ নবীর তো প্রায় 11টা প্লাস বউ, সবার সাথে তো আর প্রতি রাত্রে সময় দিতে পারতো না। মানে যে শুক্রবারে পাইতো বা ১ তারিখে পাইতো, সে তো আবার ১১ দিন ১৫ দিন পরে পাইতো।
না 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 না, ভুল বলতেছেন আপু। নবী এক রাতে সবার সাথে করতো, এক রাতে 11 জনের সাথে করতো।
ও আচ্ছা, ওই যে কিছুক্ষণ আগে শুনলাম যে কি জানি খাওয়াইছিল, ওইটা কি বাংলাদেশে পাওয়া যায় ভাইয়া?
দেখি দেখি আমরা ওই হাদিসটা একটু পড়ে দেখি যে ওই নবী এক রাতে কজনের সাথে করতো। দেখেন, সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন, একাধিকবার বা একাধিক স্ত্রীর সাথে সঙ্গত হওয়ার পর একবার গোসল করা, 265 নম্বর হাদিস। এই যে দেখেন এখানে যেটা লেখা আছে, আমি আয়েশার কাছে এই উক্তিটি উল্লেখ করলাম, তিনি বললেন, আল্লাহ আবু আব্দুর রহমানকে রহম করুন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুশবু লাগালাম, তারপর তিনি তার স্ত্রীদের সঙ্গে মিলিত হতেন, তারপর ভোরবেলা এমন অবস্থায় ইহরাম বাঁধতেন যে তার দেহ থেকে খুশবু ছড়িয়ে পড়তো। মানে একই রাতে দেখেন একাধিকবার বা একাধিক স্ত্রীর সাথে। আচ্ছা আরো পড়ি, আরো হাদিস আছে এইটাতে। সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন 266 নম্বরে বলা আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীগণের কাছে দিনের বা রাতের কোনো এক পর্যায়ে সময়ে পর্যায়ক্রমে মিলিত হতেন। দেখা যাচ্ছে পর্যায়ক্রমে মিলিত হতেন।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
দিনের বা রাতের কোনো এক সময় পর্যায়ক্রমে একজনের পর একজন মিলিত হতেন। তারা ছিলেন ১১ জন, মানে ১১ জনের সাথে টানা একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা মিলিত হতেন। বর্ণনাকারী বলেন, আমি আনাসকে জিজ্ঞেস করলাম, আনাস ছিল মুহাম্মদের দাসের মতো আর কি, সঙ্গে সঙ্গে থাকতো, ছোট বাচ্চা ছিল তখন, মানে বালক ছিল তখন। আমি আনাসকে জিজ্ঞেস করলাম, তিনি কি এত শক্তি রাখতেন? তিনি মানে আনাস বললেন, আমরা পরস্পর বলাবলি করতাম যে তাকে ৩০ জনের শক্তি দেওয়া হয়েছে, মানে নবীর ছিল ৩০ ঘোড়ার মতো শক্তি, খালি করতো, খালি করতো, একটা না ১১ জনের সাথে করতে পারতো সে।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
তাহলে দেখেন এখানে কিন্তু মানে নবী কিন্তু একদিনে বা একই রাতে মানে টানা ঘুরা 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 সব বিবির সাথে ইয়ে করে আসতো। এটা কিন্তু একটা মানে বিরল, আমাদের মানে এখনকার সময় যে জনি সিন্সের মতো পারফরমেন্স, তাই না?
সুবহানাল্লাহ, হ্যাঁ ভাইয়া।
মাশাআল্লাহ, খুবই ভালো। নবীর পারফরমেন্স দেখে আমরা খুবই খুশি। হ্যাঁ, এবার বলেন আর কি কিছু বলবেন? আরো অনেক হাদিস আছে, আরো অনেক কিছু আছে, দেখা একটা একটা করে দেখাতে পারি, কিন্তু বহু সংশয়.com এ ঢুকে আপনি দেখে নিতে পারেন।
না ভাইয়া, আর কিছু না। আচ্ছা ভাইয়া, thank you.
ঠিক আছে, তাহলে বিদায় জানাই আপনাকে, ভালো থাকেন। আপনাকে তাহলে বিদায় জানালাম।